আমার একটা ভোকাবুলারি ডায়েরি ছিল, সেখানে আমি প্রায় প্রতিদিনই রোজ 30টা করে নতুন শব্দ লিখে রাখতাম।
30টা?
5 to 8 একটা খুবই প্রিম্যাচিওর এজ মাধ্যমিকের আগে, তাই এই সময় কনসেপ্ট বিল্ডিংকে মেন আমি ফোকাস রাখতে চাই।
এই কপালের মাঝখানে আঙুলটা রেখে ভাবতে যে একটা স্টার আছে এখানে, এবং স্টারটা এত ব্রাইট যে কিছু দেখা যাচ্ছে না, একদম পুরো স্ক্রিন সাদা হয়ে যাচ্ছে।
যখন পরীক্ষা দিচ্ছিলে বা প্রিপারেশনের সময় কখনো কি এরকম মনে হচ্ছে যে এরকম কোনো একটা র্যাঙ্ক হতে পারে?
হ্যাঁ, ভালো রেজাল্ট করবো এক্সপেক্ট করেছিলাম, তবে ফার্স্ট হবো স্টেটে, এটা খুবই আনএক্সপেক্টেড।
ধরো যারা এমনি পড়ছে বা এবার যারা পরীক্ষা দেবে, সামনের বার যারা পরীক্ষা দেবে, তারা যদি ধরো অ্যাসপায়ার করে অ্যাটলিস্ট যদি 90-র উপরেও পেতে চায় অধিকাংশ সাবজেক্টে, তাদের কি করা উচিত?
90-র উপরে টেক্সট বইকে ভালোভাবে খুঁটিয়ে পড়লেই করা যেতে পারে।
দেখতে হবে যেন লেখার মধ্যে একটু নিজস্বতা থাকে আর কি।
ম্যাথে বা ফিজিক্যাল সায়েন্সে ওগুলোর জন্য বইটাকে ভালো করে পড়তে পারে, ম্যাথের জন্য প্র্যাকটিসটা করে যেতে হবে।
একটা মিথ আছে যে যারা টপ করে তারা সারাদিন এই প্র্যাকটিস এই প্র্যাকটিস করে সারাদিন কাটিয়ে দেয়, এটা কি সত্যি? সারাদিন বইয়ের মধ্যে ঢুকে থাকে?
না, সারাদিন তো দরকার নেই, যতক্ষণ দরকার ততক্ষণ পড়তে হবে, তারপরে একটু গান শোনা যেতে পারে।
ক্রিকেট খেলতে, চেস খেলতে ভালো লাগতো, এই দুটো খেলা আমার ফেভারিট ছিল, তো এটা খেলতাম।
আমিও মানে ব্রেক লার্নিং মেথডটাকে ফলো করতাম।
আচ্ছা।
মানে আমি আগে কি করতাম যে সমস্ত Topper ইন্টারভিউগুলো দেখতাম,
হয় মাঠে ছুটতে যেতাম, নাহলে খেলতে যেতাম, দিয়ে একটু রিল্যাক্স হয়ে যেত মুডটা, গান শুনে নিলাম, দিয়ে আবার পড়তে বসে।
একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় হলো সেলফ স্টাডি।
সেলফ স্টাডি বলতে আমি প্রথম দিকে, আমি সত্যি বললে আমি প্রথম দিকে বেশি সেলফ স্টাডি করিনি, তারপর আমি পরে বুঝতে পেরেছিলাম যে এটা দরকারও আছে।
সেলফ স্টাডিতে আমি নিজের মতো করতাম, মানে যখন যা ইচ্ছা হয় সেগুলোই পড়ে গেছি।
আগে প্রথমে একটু কম পড়তাম, তখন 5-6 ঘন্টা পড়তাম, তো লাস্টের দিকে আমার পড়ার আওয়ার 8 থেকে 10 ঘন্টা ছিল।
এই সময় তো সোশ্যাল মিডিয়া আমাদের সবাইকে এমনভাবে ঘিরে রয়েছে, তোমার বয়সীরা তো সবাই তার মধ্যে বেশিক্ষণ সময় কাটায়, তো তুমি নিজেকে কি বিরত রাখতে না কিভাবে সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল করো?
সোশ্যাল মিডিয়ার যতটা ক্ষতিকর প্রভাব আছে, ক্ষতিকর প্রভাবটাই বেশি, তেমনই ভালো প্রভাব থাকতে পারে।
ইউটিউব বা অন্য কোনো ম্যাটেরিয়ালস ইউজ করেছিলে ফর স্টাডিং বা কোনো রেফারেন্স পারপাস?
হ্যাঁ, অবভিয়াসলি ইউটিউবে তো অনেক এরকম মানে আমাদের সিলেবাস রিলেটেডও অনেক ভিডিওস রয়েছে।
কোনো কনসেপ্ট হয়তো বুঝতে পারছি না, আর স্কুল যেমন আমি আবাসিক থাকিনি, বাড়িতে যাতায়াত সবসময় টিচার থাকতো না, তো মোবাইল থেকে বের করতাম।